কে মুসলমান এবং কে মুসলমান না, এটি বিচার করবেন মহান আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এস এম আসাদুজ্জামান রাজীব, আমি আহমদীয়া মুসলিম জামাতের ধর্মীয় শিক্ষক। আমি এখানে আমার ধর্মবিশ্বাস কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এটার উপর পূর্ণ দৃঢ় বিশ্বাস রাখি। আমরা আহমদীয়া মুসলিম জামাতের সদস্য। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশ, সেই নির্দেশের উপর আমরা পরিপূর্ণ বিশ্বাস রাখি। পবিত্র কুরআন শরীফে মহান আল্লাহ তাআলা যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, আমরা প্রত্যেকটি নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় নাগরিক এবং আমরা শান্তি কাম্য করি। এখানে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আহমদীয়া মুসলিম জামাতের একটি সুনাম রয়েছে। আর একইভাবে বাংলাদেশের মাটিতে একশো বছরের অধিক সময় ধরে এই মাটিতে আমরা শান্তিপূর্ণভাবে, স্বাধীনভাবে আমরা আমাদের ইবাদতের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় কুটিরহাটে আমাদের এখানে কিছু পরিবার আছে এবং আমরা আমাদের ইবাদত করার জন্য আমাদের একটি নামাজ ঘর তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শান্তিপূর্ণভাবে এই নামাজ ঘরে আমরা নামাজ পড়ার জন্য, পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য এই ঘরটি নির্মাণ করা হয়েছে। কিছু দুষ্কৃতকারী উগ্রপন্থী যারা আছেন, তারা অতর্কিতভাবে এসে এই হঠাৎ করে গতকালকে আমাদের এই নামাজ ঘরটি তারা ভেঙে দিয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শান্তিপ্রিয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সুতরাং আমরা এভাবেই আমরা একে অপরের অপরের সাথে মিলে আমরা দিন অতিবাহিত করতে চাই। কে মুসলমান এবং কে মুসলমান না, এটি বিচার করবেন মহান আল্লাহ তাআলা। এটি কোনো মানুষের কাছে মহান আল্লাহ তাআলা দেননি। সুতরাং আমি আপনাদের মাধ্যমে সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে যারা এই এহেন অপকর্ম করেছে, আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারাও আমরা যাতে আমাদের ধর্মীয় মনের ভাব এবং একেবারে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পারি, এজন্য আপনাদের মাঝে আমরা সবার কাছে আকুল অনুরোধ করছি।
মহান আল্লাহ তাআলার দিক নির্দেশ অনুযায়ী যে আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওইভাবে কি আপনারা নামাজ পড়েন না ওই ভিন্ন তরিকায় ভিন্ন কোনো প্রক্রিয়ায় নামাজ আদায় করেন বা কোরআন পাঠ করেন বা কোরআন শরীফ পড়েন, এ ধরনের কোনো বক্তব্য আপনার কাছে আছে কিনা?
বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের যে নিয়ম আছে, আহমদীয়া মুসলিম জামাত সেই নিয়মের উপর প্রতিষ্ঠিত থেকে সেভাবে আমরা নামাজ আদায় করছি।
পবিত্র কোরআন শরীফে সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছেন, তুমি বলো তারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন তোমাকে অনুসরণ করে। অর্থাৎ আল্লাহ রসুলকে ভালোবাসার মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসা আমরা পেতে পারি। সুতরাং আল্লাহ রসুলের দেখানো পথের আমরা পথিক হচ্ছি। সুতরাং আমরা যারা এহেন অপকর্ম করেছে আমরা তাদেরকে বলতে চাই যে বাংলাদেশের আমরা নাগরিক, আমরা ভেসে আসিনি, আমাদেরকে আমাদের গণ্ডিতে ইবাদত করার সুযোগটুকু আমাদেরকে দেন।
আপনাদের শেষ নবী কে?
শরীয়তবাহী শেষ নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।